কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটির কোটা শাড়ি নিয়ে এসেছি। স্টপ দাও। ওখানে একটা কোটা শাড়ি দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা আর এটা হলো বডি। ফুল বডিটা এত সুন্দর যে বলার বাইরে, এবং পিনগুলা কিন্তু একেবারে মানে কুচি কুচি দিয়ে থাকবে, এটা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, একেবারে ফুটন্ত ফুল যেটা ওরকম ফুল আর কি। ফ্লোয়ারগুলা খুবই সুন্দর এবং এখানে আবার এই যে পার বসানো আছে, দারুণ। এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো টাকা এত সুন্দর শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। দেখেন কালার, কি যে সুন্দর একটা কালার, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। দেখেন খুবই সুন্দর। সামনে একটা ব্লাউজ পিস হবে, এটা হলো বডিটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। আর এটার আঁচলের অংশটা হলো এইটা না, এই যে এটা হলো আঁচলটা। খুব দারুণ একটা শাড়ি। তো এই শাড়িটা যারা নিতে চান মাত্র আঠারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই শাড়িগুলো আপনাদের দিয়ে দিব। দেখেন কি সুন্দর শাড়ি। সামনেরটা হলো আঁচল, এটা হলো আঁচলের অংশটা, আর ফুল বডিটা হলো যেরকম ফ্লোয়ার প্রিন্ট করা, এবং আপনার এটা কিন্তু পিটানো একটা জরি সুতার পার দেওয়া আছে, জরি সুতার পিটানো একটা পার দেওয়া আছে। দারুণ এই শাড়িগুলা। আর কাপড়টা হলো আপনার কোটা জাতীয় কাপড়, একটা কটন শাড়ি পরে যে আপনারা আরাম পাবেন ওই ধরনের আরাম, এবং এবং আপনার কোয়ালিটি ফুল এই এক্সক্লুসিভ এই শাড়িগুলা আঠারোশো টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো পাঁচটা কালারের ছবি আমরা দিয়ে দিচ্ছি, যারা সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা পাঁচটা কালার, এটা হলো অ্যাশ কালার হবে, এই কালারটাও কিন্তু দারুণ, অ্যাশ কালার, অনেক অনেক সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে <clears throat> মাত্র আঠারোশো টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই শাড়িগুলা কিন্তু অ্যাভেলেবেল সব দোকানে আপনারা পাবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলি আঠারোশো টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। ইন্ডিয়ানরা এরকম ভাঁজ করে দেখেন, খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুব সফট হবে এবং ভালো কোয়ালিটির এই শাড়িগুলো হবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।